একজন সেনা কমান্ডো জবানবন্দী আহ যিনি আজকে আমাদের সঙ্গে সাক্ষাৎকার দেবেন স্বীকারোক্তির বিনিময় যে জীবন এখন আমরা অনেক কথা শুনছি অনেক কথা দেখছি আহ গুম খুনের সঙ্গে অভিযুক্ত যারা তাদেরকে রক্ষা করার জন্য তাদের ব্যাপারে যে সহানুভূতি তৈরি করার জন্য নানা রকমের উদ্যোগ আমরা দেখছি কিন্তু পাঁচজন কমান্ডো বাংলাদেশে বাংলাদেশ সেনাবাহিনীর টপ লেভেলের কমান্ডো যারা প্রশিক্ষণপ্রাপ্ত প্রাপ্ত তাদেরকে দুই সালের একুশে আগস্ট দুই সালের একুশে অক্টোবর দৈনিক বাংলার বাণী পত্রিকার সামনে একটি এসি বিস্ফোরণের ঘটনাকে ব্যারিস্টার ফজলিন্দু তাপস তার উপরে হত্যা চেষ্টা মামলা করে পাঁচজন সেনা অফিসারের সঙ্গে যে অবর্ণনীয় অত্যাচার তারা মোকাবেলা করেছেন সে সম্পর্কে আমরা বিস্তারিত শুনবো আহ আমাদের সঙ্গে যোগ দিচ্ছেন আজকে করিম বরখাস্ত তিনি বাংলাদেশ সেনাবাহিনীর সাবেক কি বলবো তেতাল্লিশতম লং কোর্স থেকে কমিশন প্রাপ্ত হন ঝিনাইদহ ক্যাডেট কলেজ থেকে এসএসসি এবং এইচএসসি সম্পন্ন করেন এবং বাংলাদেশ সেনাবাহিনীর কমান্ডো কোর্সে অংশগ্রহণ করে টপ কমান্ডো হিসেবে তিনি যোগ্যতা অর্জন করেন এবং পরবর্তীতে মার্কিন যুক্তরাষ্ট্র থেকে তিনি জাম্প মাস্টার কোর্স সম্পন্ন করেন ব্যারিস্টার ফজলেন তাপসকে জড়িয়ে যে মামলা বোমা হামলা মামলায় পাঁচ বছরের কারাদণ্ডে তিনি দণ্ডিত হয়ে সাজা ভোগ করেছেন অবর্ণনীয় নির্যাতন সহ্য করেছেন রেজা ভাই আপনাকে স্বাগত জানাচ্ছি আজকের অনুষ্ঠানে ধন্যবাদ কনক ভাই আপনি এবং আপনার মাধ্যমে আপনার সমস্ত দর্শক সকলকে শুভেচ্ছা জানাচ্ছি আমাকে আমন্ত্রণ জানার জন্য ধন্যবাদ তো এই যে এই যে বিষয়টা অর্থাৎ আমি যতটুকু জানি যে দুই সালের যে পঁচিশে আগস্ট পঁচিশে ফেব্রুয়ারি যে বিডিআর এর যে মিউটিনি বা মানে কি বলবো এটাকে বিদ্রোহের নামে যে গণহত্যা বিডিআর এর যে সুপরিকল্পিত হত্যাকাণ্ড সে সময় আপনি নিউ মার্কেট গেটের পাশ দিয়ে আপনি ভেতরে প্রবেশ করতে চেয়েছিলেন এবং সেই সময় আপনি অনুমতি পাননি এবং বলা হয় যে এই পাঁচজন অফিসারই কোনো না কোনো ভাবে বিডিআর হত্যাকাণ্ডের এই ঘটনাটার বিরুদ্ধে অবস্থান নিয়েছিলেন তো আপনি কি আমাদের বলবেন যে এই বিডিআর এর বিষয়টা জাস্ট একটু কাজ করে তারপরে কি হলো আপনারা কবে অ্যারেস্ট হলেন কিভাবে কি হলো আপনার কাছ থেকে শুনতে চাই আজকের মূল সকল কিছু আপনার কাছ থেকে আমরা শুনবো বিস্তারিত ধন্যবাদ কনক ভাই দুই সালের পঁচিশে ফেব্রুয়ারি যে ঘটনা ঘটে ছিল যেটা যে আপনি একটু আগেই বললেন যে এটা একটা পরিকল্পিত হত্যাকাণ্ড ছিল এবং এটা কোনো বিডিআর বিডিআর বিদ্রোহ ছিল না এটা একটা পরিকল্পিত হত্যাকাণ্ড ছিল এবং সবচাইতে বড় ব্যাপারটা হচ্ছে যে আমাদের ভিতরের মির রাই এই হত্যাকাণ্ডটাকে সুষ্ঠুভাবে সংগঠিত হওয়ার জন্যই আপনার যাবতীয় সাপোর্ট দিয়েছিল যেমন সরি প্রথম ধরেন আপনার প্রহরে অর্থাৎ সাড়ে ন নয়টা বিশ থেকে পঁচিশের দিকে আপনার র্যাবের ইউনিট দুটো গেটেই হাজির ছিল অর্থাৎ হাসপাতাল গেট যেটা সেটা হচ্ছে আপনার নিউ মার্কেটের সামনে যে পিলখানার গেট সেখানে এবং আপনার জিগাতলার গেট যেটা যেটা মেইন গেট পিলখানার সেখানে সেখানে র্যাপ টু ছিল এবং নিউ মার্কেট গেটে র্যাপ থ্রি ছিল এবং র্যাপ থ্রির পক্ষ থেকে আপনার এইখানে ক্যাপ্টেন শফিক এবং আনসারের একজন ডিডি ছিলেন যারা স্পেশাল কোম্পানি ম্যান করতেন তারা ওইখানে পৌঁছে যান এবং আমি র‍্যাব থ্রির অ্যাডজোডেন্ট হিসেবে আমিও ওইখানে পৌঁছাই এবং আমাদের দিকে প্রথমে ফায়ার করে বিডিআর এবং আমরাও ফায়ার ব্যাক করি দ্যাট ইজ দ্য ফ্যাক্ট এবং এডিজির কাছ থেকে যখন তৎকালীন এডিজি র‍্যাবের এডিজি ছিলেন কর্নেল রেজানুর খাল যিনি পরবর্তীতে মেজর জেনারেল অবস্থায় এম্বাসডর অবস্থায় মানে এমবাসডর ছিলেন এখনো হয়তোবা কোথাও মানে সে আইসি জীবন যাপন করছেন কোন না কোন দেশে তো এই রেজানুন খান প্রচন্ড ফিউরিয়াস হয়ে যান তো ইউনিটের সূত্রে অর্থাৎ আমি যেহেতু 31 বেঙ্গলের 31 ইস্ট বেঙ্গল রেজিমেন্টের প্যারেন্ট অফিসার ছিলাম তো সেই হিসেবে রেজানুল খান স্যার ছিলেন হচ্ছে একত্রিশ বেঙ্গলের অধিনায়ক ছিলেন তো সেই হিসেবে সরাসরি স্যারের সঙ্গে যোগাযোগ হয় এবং স্যার এই মাত্রায় ক্ষিপ্ত হন যে তোমাকে গুলি করতে কে বলেছে বা কে দিয়েছে তোমাকে ফায়ার ব্যাক করার জন্য কিন্তু আমাদের প্রথম রুলস অর্থাৎ এনগেজমেন্ট রুলস এনগেজমেন্ট রুলস অনুযায়ী আমার দিকে যদি কেউ ফায়ার করে তাহলে আমি অবশ্যই তাকে ফায়ার ব্যাক করব তো সেই হিসেবে পার পেয়ে যাই এবং তাকে বলি যে আমরা ওয়েল ক্যাপাবল বা আমরা আপনার হান্ড্রেড পার্সেন্ট প্রস্তুত আছি নিউ মার্কেট গেট পুরোপুরি দখল করার জন্য যদি অনুমতি দেন আমরা অবশ্যই অ্যাপ্রোচ করতে পারি বা আমরা অ্যাডভান্স করতে পারি কিন্তু উনি কোনোভাবেই আদেশ দেননি পরবর্তীতে এটাও জেনেছি যে যেহেতু ইন্টার র্যাব যোগাযোগ হয় র্যাব টু এর অ্যাডজুরেন্ট ছিল মেজর রাজন স্যার তার সঙ্গে যোগাযোগ হয়েছে রাজন স্যার বলেন যে কর্নেল জামান স্যার র্যাব এর সিও ছিল ছিলেন তো জামান স্যার বহু চেষ্টা করেছেন বিশেষ করে রেজানুর খান জামান স্যারের কোর্স এর গ্যাপ অনেক কম ওনারা তর্ক বিতর্ক করেছেন এবং এক পর্যায়ে যে কর্নেল রেজানুর খান জামান স্যারকে কোর্ট মার্শাল এর হুমকি পর্যন্ত দিয়েছেন তুমি যদি কোনোভাবে অ্যাডভান্স করো তাহলে তোমাকে কোর্ট মার্শাল করে বের করে দেওয়া হবে কোনোভাবেই অ্যাডভান্স করা যাবে না কিন্তু জামান স্যার অনেক চেষ্টা করেছেন ইদানিং সোশ্যাল মিডিয়াতে বা ইউটিউবে এটা আপনারা দেখেছেন যে জামান স্যার তার বক্তব্য দিয়েছেন যে কোনোভাবেই তাকে অ্যাডভান্স করতে দেওয়া হয়নি বাট তখন র্যাব পুরোপুরি প্রস্তুত ছিল যে কোনো মূল্যে পিলখানার আপনার তিনটা গেট দখল করা অর্থাৎ পুরাতন ঢাকার দিকে হচ্ছে র্যাব টেন আপনার জিগাতলি জিগাতলা যে মেইন গেটটা সেটা র‍্যাপ 2 এবং নিউ মার্কেট গেট হচ্ছে র‍্যাপ 3 পুরোপুরি প্রস্তুত ছিল যে আমরা গেটটা দখল করি এবং পরবর্তীতে আর্মি ঢুকুক কিন্তু কোনোভাবেই র‍্যাবের এডিজি দিলেন কর্নেল রেজানুল খান এই পারমিশন দেননি কেন বা কি জন্য এখনো পর্যন্ত কর্নেল রেজানুল খান ধরাছোঁয়ার বাইরে যদিও এটা আপনার মানে কমিশন এখন যেটা জেনারেল রহমান স্যারের আন্ডারে গঠিত হয়েছে সেখানে অনেকেই এই ঠিক একই জিনিসটা সাক্ষ্য দিয়েছেন এবং আপনার এটা প্রক্রিয়াধীন কিন্তু এই লোকটা এখনো ধরা ছিল এরপর তখনই এই ঘটনার কারণে আমি কেন ফায়ার ব্যাক করেছি বা আমি কেন নিউ মার্কেট গেট দখল করেছি এই কারণে আমাকে সঙ্গে সঙ্গে স্ট্যান্ড রিলিজ করা হয় যদিও আমার টার্ন ছিল আমি অবস্থা আমাকে অলরেডি মানে মাদার ব্যাটলেন ফেরত পাঠানোর কথা তো ওই হিসেবে আমার অলরেডি পোস্টিং হয়ে আছে কিন্তু তারপরও র‍্যাবে যেহেতু অফিসার শর্টেজ ছিল আমাকে ছাড়েনি কিন্তু ওই সময়ে সঙ্গে সঙ্গে আমাকে স্ট্যান্ড রিলিজ করা হয় অর্থাৎ স্ট্যান্ড রিলিজ মানে তৎক্ষণাৎ বদলি আমাকে ফেরত পাঠানো হয় আমার মাদার ব্যাটালিয়ান কমান্ডো ব্যাটালিয়ানে তো কমান্ডো ব্যাটালিয়ানের একটা উইং ছিল হচ্ছে আপনার ঢাকার যেটা বেলম্যান হ্যাঙ্গার ছিল তেরো এমপি ইউনিট এই জায়গাটাতে একটা বেলম্যান হ্যাঙ্গার ছিল সেই বেলম্যান হ্যাঙ্গারে আমি চলে আসি আর সতেরো ইঞ্জিনিয়ার স্বতন্ত্র ব্রিগেড মানে যেটা ঢাকায় স্বতন্ত্র ইঞ্জিনিয়ার ব্রিগেড রয়েছে এখানে সমস্ত এমআইএসটি অফিসার যারা ছিল তারা বের হয়ে এসে তারা অস্ত্র এবং ছেচল্লিশ ব্রিগেড তারাও সবকিছু তাদের নিয়ে আবহন মাঠে জড়ো হয় এবং আমাদেরকে বলা হয় যে কমান্ডোরা থাকবে প্রথমে থাকবে হচ্ছে কমান্ডোরা সরি আর্মার্ড তারপরে থাকবে কমান্ডোরা তারপরে হচ্ছে আপনার সাধারণ যে মানে পদাতিক বাহিনী এপিসি নিয়ে তারা ঢুকবে তো আমরা ওইভাবেই রেডি হই কিন্তু তিন দিনে কোনো আদেশ আসেনি তিন দিনের দিন যে আমরা বিজয়ের ভিতরে যে আপনার লাশ রিসিভ করি শুধু বা গণকবর খুঁড়ে বের করি বা আপনার এই মর্মান্তিক দৃশ্যগুলো অবলোকন করি এটাই হচ্ছে পুরো ঘটনা তাই জি মানে এটা হচ্ছে আপনার আপনার ধরেন মানে প্রেক্ষাপটটা আর কি যে যে কারণে আপনাকে ফাঁসানো হয়েছিল তো এই ঘটনা ধরেন বিডিআর এর ঘটনা সাত মাস পরেই দুই হাজার নয় সালের এই অক্টোবর তাপসের উপর যে বোমা হামলার যেই নাটকটা আমরা দেখলাম বিভিন্ন পত্রিকায় সংবাদ হয়েছে বা সবকিছু মিলিয়ে এটার সাথে আপনাদেরকে কিভাবে করা হলো আপনি কিভাবে গ্রেপ্তার হলেন গ্রেপ্তারের পরে কি হলো একটু বিস্তারিত শুনতে চাই আপনার কাছ থেকে যে আপনি সার্ভিং একজন অফিসার একজন একটা টপ কমান্ডো আপনার ইউনিফর্মের ব্রাদাররা আপনাদের সঙ্গে কিভাবে ট্রিট করেছিল সেই সময় এটা একটু জানতে চাই বিস্তারিত এখন নানাভাবে কোশ্চেন আসতে পারে যে তাপসের উপরে এই ঘটনায় কেন আমি তো এই কোশ্চেনটা আসলে সব জায়গাতেই আমরা মানে আমরা এই মানে দেশে আমরা আছি এখন চারজন এটা ফেস করি এর সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে যে আপনার আপনি শুনলে অবাক হবেন কনক ভাই যে আমরা যখন আপনার মানে পিলখানাতে ছিলাম অর্থাৎ কমান্ডো ব্যাটালিয়ান থেকে আমরা পিলখানাতে আমরা কমান্ডো হিসেবে ঢুকলাম আমি ছিলাম হচ্ছে কমান্ডো প্লাটুন কমান্ডার অর্থাৎ পিলখানার ফুল নিরাপত্তার কমান্ডো প্লাটুন কমান্ডার আমি নিয়োজিত তো এরপরে আমার টু আইসি হিসেবে ছিল হচ্ছে বা আমার সেকেন্ড ইন কমান্ড হিসেবে ছিল ক্যাপ্টেন রাজি এরপরে পিলখানাতে আপনার আমার যে কোর্সমেট ক্যাপ্টেন মাজাহার ও মারা যায় ওর জায়গাতে আসে হচ্ছে ক্যাপ্টেন সুবাইল এরপরে আপনার জি থ্রি অপারেশন জেনারেল স্টাফ অফিসার থ্রি হিসেবে ছিল ক্যাপ্টেন ফুয়াল এরপরে আপনার মেজর হেলাল যে পানছড়ি ক্যাম্পের থেকে আপনার বা পানছড়ি ব্যাটালিয়ান সরি পানছড়ি ব্যাটালিয়ান থেকে জীবিত ওইখানে বিদ্রোহ থেকে জীবিত ফেরত আসে এবং তারপরে তাকে জি টু অপারেশন জেনারেল স্টাফ অফিসার টু হিসেবে অপারেশন হিসেবে জেনারেল স্টাফ টু অপারেশন হিসেবে পিলখানাতে ছিল তো এই পাঁচজনই কিন্তু আমরা পিলখানাতে ছিলাম এর মধ্যে শুধু রাজীব ছিল রাজীব কমান্ডো ব্যাটালিয়নে থেকে আপনার মানে আমার যেহেতু পোস্টিং হয়ে গেছে আমি চলে যাব রাজীব তখনও ছিল যেদিনকার ঘটনা বলি যে এটা একুশে অক্টোবর দুই হাজার নয় একুশে অক্টোবর দুই হাজার নয়ের ঘটনা দৈনিক বাংলা ভবনে এসির কম্প্রেসার ব্লাস্ট হয়ে নিচে পড়ে এবং একটা গাড়ির পিছনের গ্লাসের উপর পড়ে গাড়ির গ্লাসটা ভেঙে যায় তো এতে নান ওয়াজ ইনজিওর্ড অনলি সামান্য যে আওয়াজ হয়েছিল বা একটা মানে বিস্ফোরণের মতো আওয়াজ হয়েছিল এবং ওই গাড়ির গ্লাসটা ভেঙে গিয়েছিল কোনো ইনজুরির ইয়েটাও নেই অর্থাৎ আমার কাছে এখনো এফআইআর এর কপিটা আছে যে এফআইআর এর কপিটা আমরা গত ষোলো বছরে পাইনি সেই এফআইআর এর কপি যেটা ব্যারিস্টার তাপস করেছেন সেখানে আর্মির কোন লোকের বা আমাদের কারণ নাম বা সন্দেহভাজন হিসেবে আর্মির কেউ করতে পারে এরকম কোনো কথা কোথাও লেখা নেই এবং সেই কেসটা এখন ফাইনাল রিপোর্ট বের হয়েছে গত বছরের সেপ্টেম্বর অক্টোবরের দিকে দুই হাজার ফাইনাল রিপোর্ট বের হয়েছে এবং এখানে স্পষ্ট ভাবে লেখা আছে যে বোমা হামলার কোন ঘটনা ঘটেনি এবং প্রত্যক্ষ দোষীর সাক্ষী আছে যে ওইখানে এসিড কম্প্রেসার ব্লাস্ট হয়েছে কোশ্চেন এরাইজিস যে তাহলে আর্মি কিভাবে পেল যে তাদের পাঁচজন অফিসার এখানে যে বোমা হামলা করেছেন এটা হচ্ছে সবচেয়ে বড় কোশ্চেন এবং এটা কিন্তু আর্মির ইজ্জতে লাগে না যদিও এখন আর্মির ইজ্জত নিয়ে সব থেকে বড় কোশ্চেন যে কোনো কিছু হলে আর্মির ইজ্জতে লাগে এখন এইগুলো কিন্তু তখন আর্মির ইজ্জতে লাগেনি এখন থিং ইজ দ্যাট আপনার ওই সময়ে আমি পিলখানাতে হাজির আমি কমান্ডোদের সন্ধ্যা সাড়ে ছটার সময় সরি তখন ছিল শীতকাল ছটার দিকে ছটার দিকে রোল কল নিয়েছি এবং তারপরে রোল কলের পরে অনেকক্ষণ কথাবার্তা হয় যে পিলখানার মধ্যে যে সমস্ত ব্যাপারগুলো ঘটে সারা দিন মানে এই নিরাপত্তা রিলেটেড ব্যাপারে এবং সবকিছু রুমে এসেছি তখন আমি টিভির স্ক্রলে দেখি যে দৈনিক বাংলা ভবনের সামনে দৈনিক বাংলা পত্রিকার মানে ভবন যেটা সেই ভবনে এসির কম্প্রেসার ব্লাস্ট হয়েছে এবং এন টিভি এন টিভির স্ক্রলে আমি এটা দেখি এবং তখন কিন্তু রাজি আমার টু যে ছিল রাজীব কিন্তু ক্যান্টনমেন্টে ছিল হ্যাঁ ক্যান্টনমেন্টে ছিল এবং সে যে ওইখানে ছিল তার কিছুদিন আগেও একটা পোস্ট সে দিয়েছে ফেসবুকে যে তার যে তাকে যে খাবার সার্ভ করেছে সন্ধ্যায় তার মানে সে যে রোল কল নিয়েছে সবাই এসে আমাদের তদন্ত প্রক্রিয়ার মধ্যে সাক্ষী দিয়েছে যে তারা জড়িত মানে আমরা জড়িত ছিলাম না কিন্তু এগুলো কোনো কিছুই গ্রহণযোগ্য হয়নি তো এখন আমাদেরকে কিভাবে আমরা পাঁচজনই ছিলাম হচ্ছে ভাই পিলখানাতে আপনার এই যে পিলখানার পুরো প্রক্রিয়ার মধ্যে আপনার যারা বেশি ভোকাল ছিল যে হ্যাঁ এই বিচার প্রক্রিয়াটির সঙ্গে যারা জড়িত ছিল যেমন তখন বিভিন্ন জায়গাতে কোনো আলামত পাওয়া গেলে সঙ্গে সঙ্গে আমরা তখন তো আপনার মেমোরি কার্ড ছিল না তখন ছিল ফ্লপি ডিস্ক তো আমরা ফ্লপি ডিস্ক এইগুলো নিয়ে যা যা ল্যাপটপে নিয়ে নিতাম এবং নিয়ে যে যে হাসান নাসির স্যারকে দিয়ে দিতাম তো এই প্রক্রিয়া যখন চলছে তো এই এর মধ্যে যারা যারা আলোচনা করতো অমুক শনিক এটা বলেছে তমুক শনিক এটা বলেছে ব্যারিসা তাপস এরকম মানে প্রত্যেক শুক্রবার জুম্মান নামাজের পরে আসতো সে এসে ক্যান্টিনে বসতো সে তাদেরকে বলেছে চারটা পর্যন্ত মানে চারজন থেকে পাঁচজন পর্যন্ত তোমরা খুন করতে পারো তারপরে আপনার কার কার কল রেকর্ড যেমন আমি নিজের র‍্যাবে ছিলাম আমি নিজে কল রেকর্ড বের করেছি তো আপনার এই ধরনের সান্তুরে তারা মিটিং করেছে তো এই ধরনের জিনিসগুলো যখন এসছে মানে নানক সরি নানক না মির্জা আজম মির্জা আজম এসে সে যখন সাদা পতাকে নিয়ে এসে প্রথমে খুঁজেছে যে গুলজার সাহেবকে মারা হয়েছে কিনা তো এই জিনিসগুলো যখন বিভিন্ন অ্যাঙ্গেল থেকে যখন সৈনিকদেরকে ধরা হচ্ছে বিডিআর এর সৈনিক ভাই এতটা খারাপ না বিরিয়ারের সৈনিক অনেক সুশৃঙ্খল সুশৃঙ্খল এবং অনেক সৈনিক এবং তারা মারাত্মক মাত্রা ডাইহার্ট এবং অফসারদের জন্য তারা জীবন পদ্ধতি দিতে পারে কিন্তু সেই অফসারদেরকে তারা মারতে পারে অ্যাপসার